আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা কিভাবে তৈরি করা যায় তারই একটি সহজ রেসিপি। মাত্র দুইটি উপকরণ দিয়েই কিন্তু এই দুধ পুলি পিঠা তৈরি করা যায়। তাহলে চলুন এই দুধ পুলি পিঠার সহজ রেসিপিটি দেখে নেই। পিঠাগুলো তৈরির জন্য প্রথমে একটি কড়াইয়ে দিয়ে দিব আমি এক কাপ লিকুইড দুধ। এরপর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ ও এক টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখন এই দুধের মধ্যে আমি সুজিগুলো অল্প অল্প করে দিয়ে দিব। আবারও বাকি সুজিগুলো দিয়ে এখন সুজিটাকে ভালো করে রান্না করে নিতে হবে। সুজিগুলো জাল করে নেওয়ার পর যখন এর ঘনত্বটা ঠিক এরকম হবে তখন আর একটু এটাকে টানিয়ে নিয়ে একটি আটার ডোয়ের মতো তৈরি করে নিব। সুজির ডোটাকে এখন একটা বাটিতে নামিয়ে নিব এবং এটাকে ঠান্ডা করে নিয়ে ভালো করে মথে একটা সফট do তৈরি করে নিব। অন্যদিকে পিঠার ভিতরের পুরটাকে তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম আমি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় ও এক কাপ পরিমাণ ফ্রেশ কুড়ানো নারিকেল। এখন গুড় ও নারিকেলটাকে কয়েক মিনিট জাল করে নিব। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর দেখা যাবে যে এরকম আঠালো একটা নাড়ুর মতো পুর হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এদিকে সুজি দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে আমি দুই ভাগ করে নিয়েছি এবং এখান থেকে আমি একটি ডো নিয়ে একটা বড় রুটি তৈরি করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এখন এরকম একটা স্টিলের গ্লাস দিয়ে আমি পুরো রুটিটাকে রাউন্ড করে কেটে নিব। এবার আগে থেকে তৈরি করে রাখা সেই নারিকেলের পুর আমি রুটির ভিতর দিয়ে দিব। নারিকেলের পুরটা দেওয়া হয়ে গেলে এবার আমি রুটির সাইডটাকে হাত দিয়ে চেপে এভাবে বন্ধ করে দিব। এই তো দেখুন কত সুন্দর একটা পুলি পিঠা তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাটাকে আমি ডিজাইন করে নিব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি একটি চামচের সাহায্যে এভাবে পিঠার মধ্যে একটি ডিজাইন করে নিলাম। দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটি তৈরি হয়ে গেল। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। ঠিক একই নিয়মে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলোকে ভিজানোর জন্য এখন দুধের মালাইটা আমি তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখন এই দুধটাকে আমি জাল করে নিব। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন এখানে আমি মিষ্টির জন্য হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। অবশ্যই এখানে খেজুরের গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার মধ্যে সুন্দর একটি ফ্লেভার আসে এবং স্বাদের পরিমাণটাও একেবারে পারফেক্ট হয়। এখানে আমি আরও অ্যাড করে দিলাম একটি মুখ ফাটিয়ে নেওয়া এলাচ ও এক টুকরো দারচিনি। তবে আপনারা চাইলে এই মশলাটাও স্কিপ করতে পারেন। পিঠে ভিজানোর জন্য এই দুধের মালাইটাকে কিন্তু অনেক বেশি ঘন করার কোনো দরকার নেই, জাস্ট দু থেকে তিনবার বলক আসলেই হয়ে যাবে। এখন এর মধ্যে আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ডেকে আমি দুই মিনিটের মতো রান্না করে নিব। প্রায় এক মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে এরকম চামিচ দিয়ে এভাবে একটু আলতো হাতে নেড়ে দিব, যেন সবগুলো পিঠার ভিতরে শিরা ভালোভাবে প্রবেশ করতে পারে। ফাইনালি দুধপুলি পিঠা আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নিব।
আশা করি আজকের এই মজাদার পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই শীতে কিন্তু আপনারা বাসায় একবার হলেও এই পিঠাটি তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ হয়। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদেরকে আমি একটি পিঠা কেটে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন পিঠার ভেতরটা কতটা সফট ও নরম হয়েছে, আর খেতে তো অনেক মজা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।